জার্মানির বন শহর ঘড়ির কাঁটায় তখন সকাল আটটা বাজতে কয়েক মিনিট বাকি। তবে চিরচেনা কোলাহলের বদলে স্কুলের করিডোর জুড়ে এখন পিনপতন নীরবতা। বাইরে পিচ্ছিল বরফ বা ব্ল্যাক আইস রাস্তার পরিস্থিতিকে করে তুলেছে ঝুঁকিপূর্ণ। নিরাপত্তার খাতিরে নর্থ রাইন ওয়েস্টফালিয়া অঙ্গরাজ্যের প্রায় পাঁচ হাজার চারশো স্কুল সশরীরে ক্লাস বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। তবে ক্লাস বন্ধ থাকলেও পাঠদান থেমে নেই। করোনা মহামারীর সময় চালু হওয়া রিমোট লার্নিং বা অনলাইন ক্লাসের মাধ্যমে বাড়িতে বসেই পড়াশোনা করতে পারবে শিক্ষার্থীরা।
Es ist ja ein Risiko, was besteht, ob es jetzt zu Black Ice kommt oder nicht.
আমরা এতে দক্ষ, তাই আমরা অনলাইনেই ক্লাস চালিয়ে নিচ্ছি।
Wir können das selber einschätzen und die Sicherheit der Kinder geht einfach vor.
এতে শিক্ষা ও নিরাপত্তা দুটিই নিশ্চিত করা যাচ্ছে।
Und wenn die Gefahr bestehen könnte, ist es wichtig, dann zu
school কর্তৃপক্ষ জানিয়েছে, যেসব অভিভাবক ইমেল পাননি বা ভুল করে সন্তানদের স্কুলে পাঠিয়ে দিচ্ছেন তাদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। জরুরি চাইল্ড কেয়ারের মাধ্যমে শিশুদের দেখাশোনা করছেন শিক্ষকরা।
Es kann immer wieder passieren, dass es Schülerinnen und Schüler gibt, die doch kommen, weil die Eltern die E-Mail nicht bekommen haben.
অনেক সময় অভিভাবকরা ইমেল চেক করতে পারেন না, তাই আমরা শিক্ষকরা স্কুলে অবস্থান করছি।
Daher sind wir natürlich vor Ort,
কোনো শিশু চলে আসলে আমরা তাদের অভিভাবকদের সাথে যোগাযোগ করছি এবং তারা ফিরে না যাওয়া পর্যন্ত এখানে যত্ন নিচ্ছি।
wenn die Kinder kommen, und bis die Kinder abgeholt werden.
German আবহাওয়া দপ্তর ডিডব্লিউডি আগেই নর্থ রাইন ওয়েস্টফালিয়া এবং পার্শ্ববর্তী এলাকায় ভারী তুষারপাত ও বৃষ্টির ফলে বরফ জমার সতর্কতা জারি করেছিল। পরিসংখ্যান অনুযায়ী এই অঞ্চলের প্রায় দুই মিলিয়ন শিক্ষার্থীর সুরক্ষা নিশ্চিত করতেই স্টেট এডুকেশন মিনিস্টার এই সতর্কতামূলক নির্দেশনা জারি করেছে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।